Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ দেখাবো কীভাবে নতুন নিয়মে NID কার্ড বের করতে হয়। তাই আমরা প্রথমে আমাদের মোবাইলের গুগল ক্রোম, আমরা আমাদের মোবাইলে যে প্লে স্টোরটি আছে আমরা সেখানে যাব। নতুন নিয়ম আইডি কার্ড বাইর করার জন্য প্রথমে যে সফটওয়্যারটি হলো সেটি আমরা ডাউনলোড করে নেব। সেখানে আমরা গিয়ে লিখবো আমাদের সার্চ বার অপশনে NID wallet. আমরা যখন NID লিখবো সেটাতে দেখেন যে NID wallet নামে একটা অ্যাপস এখানে চলে আসলো। তাই আমরা এই অ্যাপসটি ইনস্টল করে নেবো, কারণ আগে থেকে আমার অ্যাপসটি ইনস্টল করা আছে, তাই আমাকে আর ইনস্টল করতে হলো না। তাই আমরা পরে যে কাজটি করব সেটি আমরা হলো আমাদের গুগল ক্রোম ব্রাউজারে যাব। যাওয়ার পর আমরা লিখবো NID service যে লেখাটি আছে আমরা সেখানে যাব। যাওয়ার পর যে প্রথমে দেখেন যে একটা সাইট এখানে আমাদের চলে এসেছে, যে সাইটটি চলে এসেছে ওই সাইটে আমরা একটু ক্লিক দেবো। তারপর এখানে একটু আমাদের সময় লাগবে, তো আপনি ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যখনই আমাদের এই চ্যানেল ওপেন হয়ে গেল সাইটটি, তখন দেখেন যে রেজিস্ট্রেশন যে লেখাটি আছে আমরা সেখানে যাব। আমার একটা হলো আবেদন, একটা হলো রেজিস্ট্রেশন। আমরা যে রেজিস্ট্রেশন লেখাটি আছে আমরা সেই রেজিস্ট্রেশন লেখাটিতে আমরা ক্লিক দেব। ক্লিক সাথে সাথে দেখেন যে এখানে NID number, জন্ম তারিখ, মাস, বছর, নিচে দেখেন যে আমরা একটু নিচে গেলে দেখতে পাবো এখানে একটা ক্যাপচার আছে। সেই ক্যাপচারটি অবশ্যই আপনাদের যে নিচের ঘরটি আছে সেখানে দিতে হবে। তাই আমরা আমাদের NID যে নাম্বারগুলো বসে দিলাম। এখানে বসা যখন শেষ হয়ে গেল তখন আপনারা দেখবেন NIDFN, যদি কারো 10 সংখ্যা না থাকে বা যদি ফর্ম নাম্বার থাকে তখনই আপনারা এটি সামনে বসিয়ে দেবেন। দেওয়ার পর আমরা এখানে রেজিস্ট্রেশন করে নেওয়ার পর পর বর্তমান ঠিকানা, জেলা, বা এখানে দুইটা ঠিকানা আমাদের আছে, একটা বর্তমান ঠিকানা আর একটা স্থায়ী ঠিকানা। এই দুইটা ঠিকানা আমরা এখান থেকে ফিল আপ করে নেব। আপনারাও এভাবে সুন্দর করে ফিল আপ করে নেবেন। যখন এটি আমাদের ফিল আপ হয়ে যাবে আমরা ফিল আপ করে নিচ্ছি, আপনারা এইভাবে ফিল আপ করে নেবেন। আপনাদের যে ঠিকানা সেই ঠিকানা আপনারা অবশ্যই দিয়ে দেবেন। যখন আমাদের এটা দেওয়া শেষ হয়ে গেলো তখন দেখেন যে রেজিস্ট্রেশন, আমরা এখন বার্তা পাঠান যে লেখাটি আছে আমরা সেখানে বার্তা পাঠাবো, কারণ আমাদের যে ফোন নম্বরটি দেওয়া আছে সেই ফোন নম্বর আমাদের একটা 6 ডিজিটের কোড যাবে। অবশ্যই আমরা সেই 6 ডিজিটের কোডটা দিয়ে যাচাই করে নেব। দেওয়ার সাথে সাথে দেখেন যে এখানে একটা স্ক্যান করা আছে। আমরা যে প্রথমে যে NID wallet যে সফটওয়্যারটি আমাদের ফোনে ডাউনলোড করে নিয়েছিলাম সেটি এখন আমাদের অবশ্যই প্রয়োজন। সেটি দিয়ে আমাদের স্ক্যান করে আমাদের নতুন নিয়মে ফেস স্ক্যান করে NID কার্ডটি ডাউনলোড করতে হবে। তাই আমরা আমাদের মোবাইল থেকে আমরা এই সাইটটি ওপেন করে নেব। আপনারা দেখেন যে আসলেই এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে যে কীভাবে NID কার্ডটি ডাউনলোড করতে হবে। আমরা আমাদের ফোন গিয়ে আমাদের যে NID wallet যে দেখেন দেখা যাচ্ছে NID wallet, আমরা ওটিকে ইনস্টল, আমরা এটাকে ওপেন করে নেব। যখনই আমাদের এটা ওপেন হয়ে গেলে এখানে একটু সময় লাগবে, তাই আপনি ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, না দেখলে বুঝতেই পারবেন না কীভাবে ফেস স্ক্যান করে নতুন নিয়মে NID কার্ড বাইর করতে হয়। টিকমার দিলাম, দেওয়ার পর যে দেখেন ফেস এখানে চলে আসলো। আমরা এটাকে স্ক্যান করার পর আমরা এটাকে ফেস দিলাম। দেখা যাচ্ছে ফেসটি আপনারা খুব দ্রুত একটু ধীর গতিতে দিয়ে দেবেন। যদি একটু জোরে নড়ানামা করেন তাহলে অবশ্যই দিতে পারবেন না। দেওয়ার পর আমরা ঠিক আছে লেখাটিতে ক্লিক দেবো নতুন NID কার্ড বাইর করার জন্য। এখানে অবশ্যই অ্যাড্রেসটি সব চলে আসবে, কারণ আমার হয়তো নেটের সমস্যার কারণে আসলো না। আর এখানে দেখেন যে দুইটা অপশন আছে, একটা এড়িয়ে যান আর একটা সেট পাসওয়ার্ড। এখানে আমরা এড়িয়ে যাওয়া লেখাটিতে ক্লিক দেবো। আপনাদের এখানে সব কিছু ডিটেল চলে আসবে, যে স্বাগতম নামটা যে লেখা আছে সেখানে সব ডিটেল চলে আসবে। তাই আমরা দেওয়ার পর দেখেন যে এখানে আপনাদের সব নাম চলে এসেছে। এই প্রোফাইলটি দেখেন আপনাদের ন্যাশনাল আইডেন্টি কার্ডের নাম্বারটি চলে এসেছে। নিচে যদি আমরা একটু যাই, নিচে গেলে আমরা দেখতে পারবো যে এখানে ডাউনলোড লেখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা অপশন আছে। নিচে যে ডাউনলোড লেখাটি আছে আপনারা ডাউনলোডে এখানে ক্লিক দেব। যখন আমরা ডাউনলোডে ক্লিক দেব তখন যে যেখান থেকে আমরা এই পেজটিকে আমরা ডাউনলোড করে নেব। আপনার নেক্সট চাইলেও ডাউনলোড করে দেবেন, কারণ ডাউনলোড সফটওয়্যার আমি ডাউনলোড করে রেখেছি, আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার সাথে সাথে দেখেন যে আমার NID কার্ডটি চলে আসলো। তাই আপনারা খুব নতুন নিয়মে এবং সোজা খুব একটু সুন্দর নিয়মে এই NID কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।